এটা ওকে।
এই হুজুর বাড়ি কোনটা? এটা ইকোনর সাইয়া কই? ইকোনর মূল কোনটা? হানিফ মূল, এটা হানিফে বলে যাই।
হুম,
এই হানিফের মূল কাউন্টার কোনটা? এটা ভাড়ার তালিকা কোথায়?
এই যে
লক্ষ্মীপুর কত?
আমাদের লক্ষ্মীপুর নাই, আমাদের চিটাগাং মৌলভীবাজার স্যার পাশে, এখানে এটা চিটাগাং, চিটাগাং ছয়শো আশি টাকা।
মৌলভীবাজার কত? চিটাগং কত? ছয়শো আশি। দেখ
ভাড়া তো কম, ভাড়া তো সরকার নির্ধারণ করছে আরো কম।
হুম, আমরা
কে চার্জ দিচ্ছে আপনাদের? বিআরটি এর বাইরে অন্য কোনো এজেন্সি আছে?
ওই দিকে দেখান তো, স্যারকে দেখান। নন এসি ওদিকে, এসি নন এসি এখানে।
এটা নন এসি, নন এসি চট্টগ্রাম জি।
আপনি শুধু খাগড়াছড়ি চট্টগ্রাম, খাগড়াছড়ি ভাড়া কত?
খাগড়াছড়ি ভাড়া হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। দেখি কয়েকটা ইয়ে দেখান, আপনার কাউন্টার পার্ট দেখান, টিকিট বিক্রি করছেন এরকম কয়েকটা।
না না, আমরা খাগড়াছড়ি বিক্রি, আমাদের এক গাড়িতে শুধু এক গাড়ি যায়।
তো চট্টগ্রামের দেখান কয়েকটা, চট্টগ্রাম।
চিটাগাং টিকিট দেখাবো। হ্যাঁ, এই যে
হুম হুম কত বিক্রি করছেন?
এই
কত?
স্যার তেষট্টি নাম্বার এটা রুটটা কোনটা একটু?
ছয়শো আশি, তেষট্টি না?
এই যে স্যার ডান পাশে, ডান পাশে, ডান পাশে স্যার, এই
না,
ভিতরে আসেন।
রুট তো বলছেন ক্রমিক না, রুট বলছেন না ক্রমিক বলছেন?
তেষট্টি নাই?
কোনটা?
এই যে তেষট্টি।
এটা ক্রমিক, এটা ক্রমিক।
ও ক্রমিক তেষট্টি।
এটা কত? কাপ্তাই, ঢাকা টু কাপ্তাই সাতশো চুরাশি।
ও ঢাকা তো কাপ্তাই, তাই না? সাতশো চুরাশি। ঢাকা চট্টগ্রাম কোনটা?
হুম,
এ আপনার ঢাকা চট্টগ্রাম কোনটা?
জি স্যার,
ঢাকা চট্টগ্রাম একশো আটাত্তর নাম্বার রোড। এ কত ঢাকা চট্টগ্রাম ভাড়া কত আপনার?
ছয়শো আশি টাকা।
সাতশো আশি বলছেন আপনি।
না, ছয়শো আশি টাকা বলছি। এই যে পাট, আমাদের পাট পাট আছে
ছয়শো আশি।
কত বিক্রি করছেন ঢাকা চট্টগ্রাম?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। কত নির্ধারণ কত? ছয়শো আশি।
চট্টগ্রাম কই?
এটা ধরো উড়ে যাবে এটা।
জি স্যার,
এই ঢাকা চট্টগ্রাম ভাড়া ছয়শো পঁয়ষট্টি, ছয়শো আশি কেন নিচ্ছেন?
আমাদের চল্লিশ ছত্রিশ গাড়ি তো স্যার, এই জন্য
না, ছত্রিশ সিট চল্লিশ সিট আলাদা, ছত্রিশ সিটের কি আলাদা ভাড়া নির্ধারণ হয়েছে?
না
হয়েছে কেন? এই ধরনের কোনো সার্কুলার আছে, সিদ্ধান্ত আছে আপনাদের কাছে? আছে কিনা থাকলে দেখান আমাকে।
এটা আমাদের, এটা যখন স্যার আমাদের যে আমরা কিন্তু এটা আগে
এই বেশি আমি কাউন্টার ফাইভ কি আপনাদের?
বি ফাইভ ইয়া জনপথ ফাইভটা বি ফাইভ আমাদের এজেন্ট কাউন্টার।
হ্যাঁ, জনপথ ফাইভ আপনাদের। হ্যাঁ, এজেন্ট কাউন্টার, ওখানে জরিমানা হয়েছে। ওনারা দায় দিচ্ছে যে মূল কাউন্টার বেশি নিচ্ছে, আপনারা যেটা নিচ্ছেন ওরাও তাই নিচ্ছে। এই জন্য এখন ওই জরিমানাটা নাকি আপনারা দিবেন না, কিন্তু ভাড়া তো আপনারাই বেশি নির্ধারণ করে দিলেন।
না, জি জি স্যার,
শোনেন, স্যার যেটা বলছে ওই কাউন্টারে আমরা ফাইন করেছি অলরেডি, এই জরিমানা আপনারা বহন করবেন।
জি স্যার,
আর বহন না করলে আমরা নতুন ভাবে এটাকে করি আবার, যেহেতু কাউন্টার ভিন্ন করে।
আরেকটা ফাইন করে দেবো আপনাকে।
জি আমাদের মানে জিএম সাথে থাকবে।
হুম, কথা বলেন, ওই কাউন্টারে ফোন দেন। বেশি তো নিচ্ছে ছয়শো আশি, ছয়শো পঁয়ষট্টি,
আমরা কিন্তু স্যার এবার কিন্তু চাপ পাই নাই।
এই আপনারা কিন্তু যখন বিআরটি এর সঙ্গে মিটিং হয় তখন তাহলে আপনারা চল্লিশ সিটের প্রস্তাব নিয়ে যান কেন?
জি স্যার, জি স্যার,
রসিকতা করেন আমাদের সঙ্গে?
না আমরা তো সব স্যার ছত্রিশ, আমাদের যত সব ছত্রিশ।
তাহলে চল্লিশ সিট আপনারা বলেন কেন চল্লিশ সিট নির্ধারণ করে নিয়ে আসছেন?
চল্লিশ সিটের নিচে আর সব একই একই ক্যাটাগরিতে, ঠিক আছে, সব একই ক্যাটাগরিতে। এসিটা তো ভিন্ন, এসির বিষয় আলাদা।
এসি এসি আমাদের সাতাশ সিট।
না, এসির কথা আমি আলাদা, এসির কথা ভিন্ন।
এসি তো নির্ধারণ করেনি,
করেনি।
না
আসসালামু আলাইকুম স্যার।
সাধারণ মানুষের জন্য যেটি নির্ধারণ
আপনি কে?
স্যার আমরা ম্যানেজার স্যার, এই যে জরিমানা বলছি পাঁচশো টাকা কাউন্টার
করেছে।
কোন জায়গায়?
হানি হানি একটা বাস
হ্যাঁ, তো জনপথ, জনপথের ওখানে।
হ্যাঁ জনপদে
হ্যাঁ, তো ওই বললো যে ওই এজেন্ট, ওটা এজেন্ট, এই জরিমানার দায়িত্ব নাকি আপনারা নিবেন না, সে জানাইছে।
ওটা এজেন্ট কাউন্টার স্যার। আমরা তো মেন কাউন্টারে
আর যদি না নেন, যদি নাই নেন তাহলে আমরা নতুন ভাবে এখানে অপরাধ পাওয়া গেছে, এখানে জরিমানা করি।
না না স্যার, স্যার আপনারা আপনারা কথা বলছেন না, একই প্রতিষ্ঠান একই কোম্পানি স্যার, আমরা একসাথে ওরা নিয়ে আসি নিয়ে আসি
ওটা আর এটা কি একটা প্রতিষ্ঠান নিয়ম? তাহলে ওনাকে ফোন দেন, আমার সামনে ফোন দিয়ে কথা বলেন। নিয়ে আসতে সময় লাগবে, আমার সামনে লাউডে কথা বলেন।
না দুই মিনিট লাগবে। এই যে এই যে দুই মিনিট আইসা পাবে, কি বলেন, আমরা বলা মাত্র আইসা পাবে। কাউন্টার বন্ধ হয়ে
এনাকে দেখি নাই, উনি না,
না না আমি এটা করলাম না স্যার, আপনি আমি ছিলাম।
ওরা যারা দুইজন ছিল ওই দুজন,
স্যার আমি নিয়ে আসতেছি
এই কথা বলো। এই যে এই যে এই যে এই যে বলছি জি স্যার,
স্যার, আমি নিয়ে আসতেছি। অলরেডি বলো
বি ফাইভ জনপথ ফাইভ কিনা জনপথ ফাইভ, এই দ্রুত জনপথ বি ফাইভে আসেন, দ্রুত বি ফাইভে আসেন।
ওই ওই কাউন্টার থেকে একজনকে ডাকো।
একই বলো, তুমি তাড়াতাড়ি আসো তো স্যার, স্যার আমাদের সামনে আছে, টাকাটা পাইছেন
সে করতে আমাদের অনেক ডিলে করছে, অনেক ডিলে করছে।
ও আচ্ছা স্যার, ওইটা স্যার এটা আমরা
এর জন্য সরি। আর এবারকার ইয়ে হলো কি, আমরা এবার কিন্তু আপনার যে ভাড়া ইয়েটা পাই নাই, বাংলাদেশের বিয়ারি সাতটা এবার
আমরা তো স্যার কি একটু কথা বলতে পারি স্যার?
হুম, এই ইকোনোর কে আছেন?
এবার যে বিয়ারি যে সাতটা আছে ওইটা আমরা পাই নাই।
আপনি থাকবেন, মূল কাউন্টারে
কি পান নাই?
এই যে এটা আমাদের কিন্তু চব্বিশের ইয়ে করতে।
যাবো, আপনি থাকবেন এখানে।
হ্যাঁ, চব্বিশেরই তো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আপনি দাঁড়িয়ে থাকেন ওখানে।
হ্যাঁ সেন্টু ভাই একটু পরে কথা বলি ভাইয়া,
ওই ইয়ে নেন, মার্কা নিয়ে ওই তালিকাটা ঠিক করেন।
একটু একটু পরে কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি।
ঢাকা টু চট্টগ্রাম ভাড়া কত? ছয়শো পঁয়ষট্টি, ওটা লিখেন। আটশো সত্তরের জায়গায় পঁয়ষট্টি লাগবে, ছয়শো আশির জায়গায়।
হ্যাঁ
এই আপনি ছিলেন ওই কাউন্টারে, আপনারা বললেন এজেন্ট, এই দায়িত্ব ওনারা নিবে না, ঠিক আছে।
হ্যাঁ ওটা
ওরা যদি না নিতে চায় ওনাদের আমরা ম্যাক্সিমাম ফাইন করবো এখন, কারণ এখানে একই কথা করছে, নির্ধারণ করছে আপনারা, এই দায়িত্ব আপনাদের, ঠিক আছে।
না আমরা
আমাদের একই তো কোম্পানি,
তো ওখানে তো ভিন্ন কথা বললেন কেন?
ওখানে ভিন্ন কথা কি বলছে, ওটা তো একই,
ওটা এজেন্ট কাউন্টার, এটা ঠিক আছে স্যার, এটা ঠিক আছে।
তাহলে এই যেটা আপনার,
স্যার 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 ভালো আছেন
এই এই আপনারা কান্নাকাটি করছিলেন যে টাকা আপনার দিতে হবে।
একই একই টাকা তোমার জন্য বলছি, হাইট তো একই
একই কোম্পানি, তো কেন ওখানে তো চিল্লাচিল্লি করছেন কেন?
স্যার? স্যার আমাদের জিএম স্যার আছে স্যার।
তো একই। এটা আমরা রিপোর্ট করছি, কোম্পানির রিপোর্ট।
ওনাদের পরামর্শ আমাদের নিতে দেই,
হ্যাঁ,
যেভাবে বলে ওনারা ওইভাবে আমরা করতে চাই। ব্যস্ত মানে আমরা তো আরক্ষিত অবস্থায় ছিলাম, চল্লিশ সিট ছত্রিশ সিট করছি স্যার। আমি জিএম স্যার হান্ড্রেড গাবতলী থেকে আমরা সেবা দিয়ে একটা ফ্রি জাতিতে বিশ টাকা।
হুম
এই কারণে আমাদের হয়তো ভুল হতে পারে, আপনারা আমরা সমাধান দেন, আমরা করে দেবো।
না, ভুলের কিছুই নেই, আমরা তো সরকারের আইন কানুনের বাইরে যেতে পারবো না। আপনাদের ভাড়া নির্ধারণ করে দেয় বিআরটিএ, নিশ্চয় আপনাদের সাথে মিটিং করে আলোচনা করে, এটা আমরা জানি।
জি স্যার, জি স্যার, জি
ভাড়া নির্ধারণ কমিটি মিটিং করে, আপনাদের প্রতিনিধি আছে, এইসব আলোচনা করে এই ভাড়া নির্ধারণ করেছে।
জি স্যার।
তাহলে এর থেকে বেশি ভাড়া নেওয়ার কোনো সুযোগ নেই, সুযোগ নাই, আপনারা নিয়েছেন
স্যার একটা কি, আমরা গাবতলী থেকে একটা ফ্রি স্যার, একটা ফ্রি কোস্টার ভাড়া দিই আমরা জাতিতে, যদি আপনি না মানে সেটা আমরা ছেড়ে দেবো স্যার।
না, সেটা এগুলো এগুলো এখন বলে লাভ নাই। আপনার যাবতীয় আবার যাবতীয় কস্টিং অ্যানালাইসিস করে এটা চূড়ান্ত হয়েছে।
আচ্ছা জরিমানা দিয়ে দিচ্ছি স্যার, আপনার জরিমানা হয়ে গেছে।
হ্যাঁ, এটা নিয়ে আর কথা বলবেন না। গাবতলী থেকে বাইরুট টাইরুট এগুলো বলা যাবে না, এগুলো বলার সুযোগ নাই।
আমরা এটা কম্পিউটারে ঠিক করে দিচ্ছি স্যার।
এর থেকে বেশি ভাড়া নেবেন জরিমানা হবে, করেছি, এবং ভবিষ্যতে আরো বেশি পেনাল্টি হবে।
জি স্যার, আমরা কমাই দিচ্ছি স্যার, আমরা কমা দিচ্ছি, কমা দিচ্ছি।
ঠিক আছে, ওটা ঠিক করেন, ওটা ঠিক করেন, স্পষ্ট করেন।
আরে না, ছিল বলো, ছিল স্যার, কম
ওগুলো নিয়ে যাত্রী
না না,
কম্পিউটার আমরা ঠিক করে দিচ্ছি স্যার।
বাড়তি ভাড়া আদায় করা যাবে না।
প্লিজ
ইকোনো কই? ইকোনো,
স্যার, লাল সবুজটাও পাইছি
দাঁড়ান, ইকোনোটা আগে বলে দিয়ে।
আগে কোনো।
এই কই ইকোনোর কাউন্টার কই? এই ইকোনোর কাউন্টার কোনটা?
এই ইকোনোর কাউন্টার কোনটা?